मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
DJ মহারাজ যখন ভিডিও শুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আমি দেখতেই পাচ্ছ আমি অলরেডি স্টলে রয়েছি। তো audiotone যে স্টল রয়েছে কলকাতা সায়েন্স সিটিতে, তো সেখানে দেখতেই পাচ্ছ audiotone স্টল বসেছে। তো একদিক থেকে ছোট ছোট করে ভিডিও করে তোমাদেরকে দেখাই। তো আমি একটা ভিডিও, বড় ভিডিও ছেড়েছি, টোটালটা একটা ব্লগ করেছি, অবশ্যই তোমরা চ্যানেলে গিয়ে দেখতে পারো। আর এটা একটা দেখাচ্ছি যে audiotone কি কি কোম্পানির কি কি স্পিকার রয়েছে, কি রয়েছে, সবই বৃত্তান্ত। তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করি। তো দেখতেই পাচ্ছ audiotone একটা স্পিকার রয়েছে, ভয়েস কল কিন্তু 4.5। তো এর প্রাইস রয়েছে 12,750 টাকা। এই একটা audiotone স্পিকার দেখতে পাচ্ছ, ভয়েস কল 4.5 8 ওমের স্পিকার। তো এটারও কিন্তু দাম হচ্ছে 13,175 টাকা। তারপরে এইটা স্পিকার দেখতে পাচ্ছ audiotone, তো এটা কিন্তু 17,425 টাকা। এটা ছোট স্পিকার, এটা কিন্তু 7,880 টাকা প্রাইস রয়েছে। তো এই একটা কিন্তু audiotone স্পিকার রয়েছে, এই একটা audiotone স্পিকার রয়েছে, এরকম স্পিকার বেশ কিছু স্পিকার পরপর রয়েছে, পরপর স্পিকার রয়েছে। চলো বন্ধুরা মেশিন সেটআপগুলি দেখাই। তো বন্ধুরা audiotone বড় বড় স্পিকারগুলি রয়েছে, তো স্পিকারগুলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো দেখতেই পাচ্ছ বড় বড় স্পিকার সব, এগুলি ব্যবহার করা হয় বক্সের ভেতরে। তোমরা জানো এটা মাইক সেটআপ, মাইক্রোফোন রয়েছে, ও দেখতেই পাচ্ছ মাইক্রোফোন। আর এগুলি হচ্ছে কিন্তু র্যাকের হাইসের ভেতরে থাকে। তো এগুলো দেখতেই পাচ্ছ সব বড় বড় স্পিকার, audiotone স্পিকার। এটা কিন্তু audiotone কোম্পানির স্টল। আর বন্ধুরা audiotone যে 13,000 টাকা দেখতে পাচ্ছ একটা দাম। তো এটা হচ্ছে, এগুলি হচ্ছে কিন্তু আমরা যে বলি যে কি বলি প্রেসার মিট, তো এগুলো কিন্তু প্রেসার মিট বন্ধুরা, audiotone প্রেসার মিট দেখতেই পাচ্ছ। আর ওইদিকে সব মেশিন পত্র রয়েছে, তো চলো একটু দেখাই। amplifier গুলি রয়েছে audiotone যে amplifier গুলি, তো ওইগুলো একটু তোমাদেরকে দেখিয়ে নিই। তো দেখতেই পাচ্ছ audiotone BDT 8800 AD দেখতেই পাচ্ছ। তো এই একটা ইয়ে, তারপর এই একটা দেখতে পাচ্ছ audiotone কিন্তু RL3800 AD দেখতেই পাচ্ছ। আর এই একটা দেখতে পাচ্ছ audiotone যে অ্যাম্পলি 4600 AD দেখতেই পাচ্ছ তো রয়েছে। তো এটা কিন্তু ফ্লিপ বন্ধুরা। আর audiotone এবারে আর একটা দেখাচ্ছি RL5700 AD। আবার একটা রয়েছে কিন্তু বন্ধুরা RL7000 AD। আবার একটা রয়েছে কিন্তু 7RL7800 AD। তো এরপরে কিন্তু audiotone AD 2000 দেখতে পাচ্ছ একটা মেশিন রয়েছে। তারপরে একটা মেশিন রয়েছে audiotone ADMT 1802, audiotone ADMT 1602, audiotone ADMT 1202। আর এক্সটার্নাল ব্যাস amplifier দেখতেই পাচ্ছ AD 9900। আর তারপরে কিন্তু এক্স সিরিজের একটা AD 9000 দেখতেই পাচ্ছ audiotone। তো এর প্রাইসও লেখা রয়েছে, সমস্ত প্রাইস লেখা রয়েছে 6907, 69,700, 73,950 আর 52,275 দেখতেই পাচ্ছ 56,000। পরপর প্রাইস লেখা রয়েছে কিন্তু বন্ধুরা। তো এটা audiotone অ্যাম্পলিগুলি দেখালাম। আর এইদিকে বেশ কিছু অ্যাম্পলি রয়েছে, তিনটা অ্যাম্পলি ADJ-801 দেখতেই পাচ্ছ। আর এর প্রাইস কিন্তু বন্ধুরা 23,375 টাকা। এর প্রাইস রয়েছে কিন্তু 58,250 টাকা। এর প্রাইস রয়েছে 75,500 টাকা। তো জেড সিরিজের মাল দেখতেই পাচ্ছ এটা। আর এই পাওয়ার সুইচ, তো এটা কিন্তু একটা স্পিকার, এইদিকে সব স্পিকার রয়েছে audiotone। তো audiotone যে মিক্সার মেশিন আমরা ব্যবহার করে থাকি সমস্ত অনুষ্ঠানে, তো দেখতেই পাচ্ছ মিক্সার মেশিনগুলি, এই মিক্সারগুলি কিন্তু ব্যবহার করা হয়, দেখতেই পাচ্ছ সবই মিক্সিং করার জন্য। তো এইগুলি কিন্তু এর দাম হচ্ছে 14,025 টাকা। আর এইগুলি কিন্তু বন্ধুরা প্লাগ পয়েন্ট। আর এই একটা দেখালাম তোমাদেরকে। তো audiotone আর কি রয়েছে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো তারপরে সামনে যাই, তো audiotone আর কি রয়েছে একটু দেখিয়ে দিই। তো audiotone যে এই স্পিকারের ভেতরে যে ভয়েস কলগুলি কেটে যায় দেখতেই পাচ্ছ, এইগুলি ভয়েস কল, সবই audiotone ভয়েস কল। 8X সবই সুন্দর সুন্দর করে সাজানো রয়েছে, সবইগুলি audiotone ভয়েস কল। তার এদিকে পরপর লাইন করে স্পিকার রয়েছে বন্ধুরা। আর এইদিকেও সমস্ত স্পিকার রয়েছে। এই একটা বড় স্পিকার দেখতে পাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে সম্ভবত প্রায় 21 ইঞ্চি হবে। যাই হোক, বড় বড় স্পিকার দেখতেই পাচ্ছি, সমস্ত কিন্তু বড় বড় স্পিকার রয়েছে। তো যাই হোক, audiotone খুব সুন্দর কোম্পানি। তো এইগুলি দেখতে পাচ্ছি মেশিনগুলি সব রয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, audiotone কোম্পানিকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। দেখতেই পাচ্ছ audiotone উপরে নেম লোগো লাগানো রয়েছে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে।